ট্রেনে চড়ে মাত্র দুইশো টাকা খরচ করে ঘুরে আসুন রাজশাহী থেকে নাচোলের সেই মহীয়সী নারী ইলামিত্র স্মৃতি সংগ্রহশালা থেকে। কিভাবে যাবেন চলুন দেখে নিই। আমি সকাল সাড়ে আটটার মধ্যে রাজশাহী রেলওয়ে স্টেশনে চলে আসি। স্টেশনের ভেতরে ঢুকে দেখি টিকিট কাউন্টারের সামনে অনেকে লাইনে দাঁড়িয়ে আছে। আমিও লাইনে দাঁড়িয়ে নাচোল যাওয়ার জন্য শোভন সিটের টিকিট কেটে নিই পঞ্চাশ টাকা দিয়ে। টিকিট কেটে চলে আসি স্টেশনের ছয় নম্বর প্ল্যাটফর্মে। সকাল নয়টা দশ মিনিটে রাজশাহী স্টেশন থেকে রহনপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই কমিউটার ট্রেনটি ছেড়ে দিল। আমি ট্রেনের দরজায় দাঁড়িয়ে গেলাম, কারণ ভেতরে সিটে বসলে বাইরের অপরূপ সৌন্দর্য দেখতে এবং দেখাতে পারবো না। তাই ট্রেনে যেতে থাকলেই আপনারা দেখতে পাবেন গ্রামীণ ফসলের মাঠ, বাড়িঘর, স্কুল কলেজ। সেগুলো দেখলে মনে হবে এমন প্রকৃতি আগে কখনো দেখিনি। এমন মনোরম দৃশ্য দেখতে দেখতে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিটে পৌঁছে গেলাম নাচোল স্টেশনে। স্টেশনে নেমে একটু ঘোরাঘুরি করে স্টেশনের বাইরে চলে আসি।
আমরা নাচোল স্টেশন থেকে ভ্যানে চড়ে এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে।
দশ টাকা ভাড়া দিয়ে চলে আসি নাচোল বাস স্ট্যান্ডে। নাচোল বাস স্ট্যান্ড একটু ঘোরাঘুরি করে আবারও ভ্যানে উঠে পড়ি। আমাদের যেতে হবে নিজামপুর। দশ টাকা ভাড়া দিয়ে চলে আসি নিজামপুর মোড়ে।
এটা হচ্ছে নিজামপুর মোড়। এই বাসটা যেদিকে যাচ্ছে ওইটা হচ্ছে রহনপুর রোডে। আর নিজামপুরের এখান থেকে এই রোডটা গেল ইলামিত্র স্মৃতি সংগ্রহশালা রোড। আর এইটা হচ্ছে রাজশাহী রোড, এপাশ দিয়ে আলপনা গ্রাম।
এই নিজামপুর মোড় থেকেই ইলামিত্র স্মৃতি সংগ্রহশালা যাওয়া আসা এবং সেখানে অপেক্ষা করা সবকিছু ভ্যান চালকের সাথে দরদাম ঠিক করে নিই। আপনারাও চার থেকে পাঁচজন থাকলে ভ্যান রিজার্ভ করে নিবেন, কেননা ইলামিত্র স্মৃতি সংগ্রহশালাটি গ্রামের এমন একটি জায়গায় অবস্থান, মেন রাস্তা থেকে দুই এক কিলোমিটার হেরেংবং রাস্তা, সহজে গাড়ি পাওয়া যায় না, সেজন্য রিজার্ভ করাই ভালো। আমি নিজামপুর মোড় থেকেই ইলামিত্র স্মৃতি সংগ্রহশালা যাওয়া আসা এবং সেখানে অপেক্ষা করা সবকিছু দুইশো পঞ্চাশ টাকা দিয়ে এই ভ্যানটি রিজার্ভ করে নিই।
আমি চলে এসেছি সেই ইলামিত্র স্মৃতি সংগ্রহশালায়।
এবার চলুন ভিতরে গিয়ে দেখি। ভেতরে ঢুকতেই সামনে দেখতে পাবেন মহিষী নারী ইলামিত্রের বিশাল একটি ছবি।
মহিষী নারী ইলামিত্র।
তার পাশেই ইলামিত্রের সংগ্রাম, আন্দোলনের ইতিহাস এবং স্মৃতি রক্ষার্থে মাটি দিয়ে তৈরি করা হয়েছে শিল্পমণ্ডিত দৃষ্টিনন্দন মাটির দ্বিতল ভবন। নিচতলায় রয়েছে দুইটি রুম। চলুন রুমের ভিতরে গিয়ে দেখি। তেভাগা আন্দোলন ও ইলামিত্র সম্পর্কিত বই, পত্রপত্রিকা, দুর্লভ স্থিরচিত্র রাখা আছে।
পাশেও রয়েছে আরেকটি ঘর। এই ঘরেও বেশ কিছু ছবি রাখা আছে, এই যে দেখুন।
কলকাতার বিধানসভা ভবন, নববিবাহিত রমেন মিত্র ও ইলা মিত্র।
এবার চলুন দ্বিতীয় তলায় গিয়ে দেখি।
দোতলায় উঠতেই সামনেই এরকম একটি সাইনবোর্ড দেওয়া আছে, ইলামিত্র স্মৃতি সংগ্রহশালা, নাচোল, চাঁপাইনবাবগঞ্জ। দ্বিতীয় তলায় একটি মাত্র ঘর, যে ঘরের ডান দিকেই রয়েছে Rohanpur railway station, Bethune school and college. Bethune Ila Mitra এই কলেজ থেকে বাংলায় অনার্স পাস করেছেন, পদক পেয়েছিলেন। সেই পদকের সাথে ইলামিত্র, মস্কোতে কমিউনিস্ট পার্টির সাথে ইলামিত্র, কলকাতায় রাজপথের আন্দোলনে ইলামিত্র, পার্ক সার্কাসে নিজ বাড়িতে ইলামিত্র, ঘাটশিলায় শিশু প্রতিষ্ঠানে সস্ত্রীক মোহন মিত্র, কামাল মোহিনী ও তৃপ্তি লাহিড়ী। এই যে কলকাতায় আন্দোলনের পথে উনিশশো বাহাত্তর সালে ঢাকার ইঞ্জিনিয়ার সরকারি বাড়িতে উনিশশো ছিয়ানব্বই সালে ছয় নভেম্বর তেভাগা আন্দোলনের করেছেন, অধ্যাপনা করেছেন। বিদ্যালয়ে শিক্ষকতার জন্য স্বাক্ষর দিয়ে ভাতা গ্রহণ।
কে এই ইলামিত্র? চলুন জেনে নিই। জমিদার বংশের বউ হয়েও কৃষকদের উপর নির্যাতনের প্রতিবাদ, আন্দোলন সংগ্রাম চালিয়ে ইতিহাসে অংশ হয়েছিলেন এই ইলামিত্র। কৃষকদের ন্যায্য দাবি আদায়ে তাকে বলা হয় তেভাগা আন্দোলনের নেত্রী। উনিশশো পঁচিশ সালের আঠারোই অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করেন সংগ্রামী নারী ইলামিত্র। তিনি উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জের নাচোল অঞ্চলে তেভাগা আন্দোলনের নেতৃত্ব দেন। তেভাগা আন্দোলনের নেত্রী হিসাবে নাচোলের রানী হিসাবেও তাকে অভিহিত করা হয়। তেভাগা আন্দোলনের স্মৃতি বিজড়িত নাচোল উপজেলার নিজামপুর ইউনিয়নের কেন্দুয়া রওতরা গ্রামে ছাব্বিশ শতক জমির উপর নির্মাণ করা হয়েছে এই ইলামিত্র স্মৃতি সংগ্রহশালাটি। এই সংগ্রহশালাটি নির্মাণে গুরুত্ব দেওয়া হয়েছে ঐতিহ্যকে, তাই মাটি দিয়েই তৈরি করা হয়েছে শিল্পমণ্ডিত দৃষ্টিনন্দন দ্বিতল ভবন। সংগ্রহশালাতে তেভাগা আন্দোলন ও ইলামিত্র সম্পর্কিত বই, পত্রপত্রিকা, দুর্লভ স্থিরচিত্র ছাড়াও এই জেলার বিভিন্ন ঐতিহ্যের নিদর্শন স্থান পেয়েছে।
মাটির এই পেছনের ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরগুলোতেও সেই সংগ্রহ করে রাখা আছে বিভিন্ন তৈজসপত্র। এর মধ্যে এই যে জাল রয়েছে, মাটির রং করা পাতিল রয়েছে, এই যে লাঙ্গল, এক সময় মাছ ধরার যে পলই এটা বলা হয়, এটাও মাছ ধরার একটি যন্ত্র। এখানে রয়েছে তীর ধনুক, এখানে মাটির পাতিল, এটাও খলই বলা হয়। এগুলো সব বাঁশের। এই যে আগের দিনে যে হারিকেন রয়েছে, হুক্কা, পিতলের বদনা, মাটির হাঁড়ি, এই যে জাতা, চাল টাল পিষানো হয়, এটাই সেই জাতা। আছে তীর ধনুক, এই যে কাস্তে, এই যে জমি সমান করার জন্য রয়েছে মই, তার পাশে আছে মাথায় দেওয়া মাখল। এখন আমাদের বিদায়ের পালা। আমরা নাচোল স্টেশন থেকে একটি ভ্যান রিজার্ভ করেছিলাম, তার নামও শামীম। আপনারা যারা নাচোল থেকে আলপনা গ্রাম ইলামিত্র স্মৃতি সংগ্রহশালা দেখতে যাবেন, তাদের যদি অটো, ভ্যান, মোটরসাইকেল, মাইক্রো ভাড়া নেওয়ার প্রয়োজন হয়, শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে কম খরচে সে নিয়ে ঘুরবে।
Zero one seven nine double seven six three double five nine.
আমি ইলামিত্র স্মৃতি সংগ্রহশালা দেখা শেষ করে আবারও চলে আসি নাচোল বাস স্ট্যান্ডে।
এবার আমার গন্তব্য রহনপুর। নাচোল বাস স্ট্যান্ড থেকে জনপ্রতি চল্লিশ টাকা ভাড়া দিয়ে সিএনজিতে চড়ে চলে আসি রহনপুর। রহনপুরে দেখব ষাটবুরুজ, অজানা গম্বুজ এবং পুনর্ভবা নদীর উপর রেল ব্রিজ। পরের পর্বে এই ভিডিওগুলো দেখবেন আপনারা। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।